আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত ঈমান এবং তাওহীদ, বেদাত মুক্ত আমল সুন্নাত অনুযায়ী করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে হেফাজত করুন। সমগ্র পৃথিবীতে মুসলিমরা বিপদগ্রস্ত, ইয়া রব আপনি সমস্ত মুসলিমদেরকে উদ্ধার করুন। আপনি উদ্ধার করা ব্যতীত উদ্ধারকারী কেউই নাই। ইয়া রব, আপনি আমাদেরকে শর্ত দিয়েছেন, হয়তো আমরা আমাদের শর্তে আমরা ব্যর্থ। আপনি বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে ব্যক্তি ঈমান আনবে এবং ঈমান আনায়ন করার পর আমলে সলে করবে। কোন ঈমান? আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, ওই ঈমান যেই ঈমান আনার পরে ঈমানের সাথে সে কোনো জুলুম মানে শিরককে মিশ্রিত করবে না, ওই ঈমান। আল্লাহ শর্ত দিয়েছেন ওই ঈমান আনায়ন করার পর যেই ব্যক্তি আমলে সলেহ করবে, শুধু আমল নয়, সলেহ আমল, সলেহ আমল কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বাইরে কোনো আমল সলেহ নয়। ওটা যত ভালো দেখাও অথবা ওটা যত ভালো লাগুক অথবা ওটার যত রং থাকুক, কোনো রঙে কাজ হবে না, কারণ একমাত্র রং আল্লাহর সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদিন। এর বাইরে আর কোনো রং নয়, একমাত্র আল্লাহর বান্দা আল্লাহর দাসত্ব হয়ে যাও। কিভাবে? আল্লাহর রসুলের সুন্নাত অনুসরণের মাধ্যমে। ইয়া রব, আমরা এই শর্তের বাইরে গিয়ে আপনার সাহায্য চাই, এই জন্য হয়তো আপনার সাহায্য আমরা চাই পাই না। ইয়া রব, আপনি আমাদেরকে আপনার সন্তুষ্টির মধ্যে যেই আনুগত্য, যেই শর্ত দিয়েছেন, ওই শর্ত পূরণ করার আপনি আমাদেরকে সক্ষমতা, মানসিকতা তৈরি করে দেন। ইয়া রব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। আল্লাহর কাছে আমরা দোয়া করি আমাদেরকে যেন ওই অন্তর দেন যেই অন্তর দিয়ে আমরা কোরআন এবং সুন্নাহকে ওইভাবে। আল্লাহ বলছেন এই দুইটাকে যে পূর্ণ করবে, লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, তাহলে আমি এই জমিনের কর্তৃত্ব, জমিনের মালিকানা, এই প্রভুত্ব আমি ওদেরকে দিয়ে দেব। আমরা কেন পাই না? এটা শিয়া সুন্নির দোষ না, এটা সম্পূর্ণরূপে ঈমান এবং আকীদার দোষ, এটা আমলের দোষ, অন্য কোনো দোষ নয়। যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মানুষ এই দুইটার উপরে প্রতিষ্ঠিত হইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর মুসলমানরা বিজয় লাভ করতে পারবে না। হয়তো তারা ব্যক্তিগতভাবে বিজয় লাভ করবে। কিভাবে? ব্যক্তিগত ঈমান এবং আকীদার দ্বারা তারা আল্লাহর নিকট পৌঁছে যাবে, কিন্তু সামগ্রিকভাবে পৃথিবীতে তারা বরত্ব, কর্তৃত্ব, ক্ষমতা অর্জন করতে পারবে না। আল্লাহ বলছেন শর্ত দুটো, এই দুটোকে তোমরা পূরণ করো, আমি দেবো। আমি কে হবে সেই ক্ষমতার অধিকারী? সেটা কোনো সংগঠনের ব্যক্তি, মানে কর্তৃত্ব ব্যক্তি সে গ্রহণ করবে না, কোনো ঠুনকো ওই যে মুচি মেথর একদম নিচু শ্রেণী থেকে উঠে তাকে দেবো, সেটা আমি আল্লাহ জানি, যার ভিতরে সেটা পাবো তাকে। এই যোগ্যতা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বুঝার তৌফিক দান করুন। শেষের যে বাক্যটা বললাম, শেষের এই এই অংশটুকু অন্তত সমস্ত কিছু ভুলে গেলেও শেষের এই অংশটুকু একটু মনে রাখার চেষ্টা করবেন। আপনি যতই চেষ্টা করেন, বিশ্বাস করেন, আপনার আমল যদি সুন্নাত অনুযায়ী না হয়, আর ঈমান আকীদা যদি আপনার শিরক মুক্ত না হয়, কুফর মুক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবে না, না, না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার একান্ত হেদায়েত, যেই হেদায়েতকে তিনি পছন্দ করেন, আমাদের জন্য সেই হেদায়েত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।